পুরো সোদপুর চষে ফেললাম, মানুষ ভিমরি খেয়ে পড়ে যায়। তবে যে জিনিসটা এনে আমি খুব খুশি হয়েছি, একটু হ্যাংলামো করি বটে। আমার কিছু দিদিরা একটু কষ্ট পেয়েছেন আমার সিম খাওয়া দেখে, লিখেছেন যে আমি খুব আদিক্ষেতা করছি যে আমি বাপের জন্মে কখনো সিম খাইনি। তখন আমার মনে পড়লো, হ্যাঁ আমি লাস্ট কবে সিম খেয়েছি? টু থাউজেন্ড এইটিনের আগে। তারপর যতবারই গেছি না, সামহাও সিজনে যাইনি। আমার মা সিম দিয়ে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ রান্না করতো, কি যে স্বাদের বলার মতন না। আর আমাদের এখানে ট্যাংরা মাছ পাওয়া যায় না, ট্যাংরা মাছ পাবদা মাছ এগুলো না ব্যান্ড হয়ে গেছে। তাই এত টাটকা সিম দেখে না একটু লোভই লেগেছে বলতে পারেন। ছোটবেলায় কি হতো, মাছ মাংস মাটন এইসবের উপর না আসক্তিটা বেশি ছিল। মানে তখন বিভিন্ন ধরনের নতুন নতুন খাবার আর স্পেশালি বিয়ে বাড়ি টাইপের খাবার পেলে না মন ছুটে যেত। এখন দেখছি যত বড় হচ্ছি ভেজিটেবলের দিকে মনটা অনেক বেশি ছুটে যাচ্ছে, হয়তো এটা বয়সের দোষ। তাই আমি যখন এসব নতুন নতুন ভেজিটেবল দেখি না বহুদিন পর পর একটু হ্যাংলামো করি বটে, কিছু মনে করবেন না। হ্যাঁ, এইবারে বাবার কাজ তো আমি ইস্কনে করেছি, ওখানে একটা রাজভোগ দেয়, সেটা আমরা নিয়েছিলাম। একদম পেঁয়াজ রসুন ছাড়া সুন্দর ভেজিটেরিয়ান খাবার রান্না করে, আমি যেন ওটাই তৃপ্তি করে খেয়েছি। ওই সময়টা তো আর কিছু খাওয়ার সময় নয়, কিন্তু ওই প্রসাদ প্রসাদ ভেবেই খুবই তৃপ্তি করে আমরা সবাই মিলে খেয়েছিলাম ওটা। তো অনেকেই প্রশ্ন করেছিলেন বাবার কাজ করলে না, করে এসছি গো আমি। আমাদের তো চার দিনে কাজ হয়, ওই তিন দিন বা চার দিন যেটা বলে, তো আমি সব কাজই করে এসেছি, সেগুলো তো আর ভিডিও দেওয়ার মতন নয়, তাই দেইনি। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলে যে দিদি তুমি কি কি নিয়ে এসছো একটু দেখাবে না? তেমন কিছুই আনিনি ভাই, তবে যে জিনিসটা এনে আমি খুব খুশি হয়েছি সেটা নিশ্চয়ই দেখাবো। এই যে যে জিনিসগুলো এনে আমি খুব খুশি হই সে হচ্ছে এগুলো। এগুলো আমি কিনেছিলাম শ্রীনিকেতনের ঠিক অপোজিটে রেমন্ড বলে যে দোকানটা রয়েছে ওখান থেকে। দুটো এনেছি আমি, আর একটা কিনেছিলাম আমার বোনের ফ্যামিলির জন্য। তো এগুলো এই ছোটটা নিয়েছিল একুশশো, আর ডিসকাউন্ট দিয়ে বুঝি আঠেরোশো, আর এই বড়টা নিয়েছিল বুঝি আঠাশশো, ডিসকাউন্ট দিয়ে একুশশো, এরকম কিছু একটা। দুটোরই লিড রয়েছে। আর আমার বোনের জন্য এটার থেকে একটু বড় কিনেছিলাম, ও কিছু একটা পাথরের নিয়েছে যার উপর একটা কোটিং রয়েছে, তো ওরটা একটু ডিফারেন্ট, ব্ল্যাক কালারের একটা পাথরের। আর জামা কাপড় তেমন তো কিনিনি, একটা শাড়ি কিনেছিলাম। আর আমার বোন পুরী গেছিল যখন একটা শাড়ি নিয়ে এসেছিল, সেটাই আমি ফলস পিকো করিয়েছি। ম্যাক্স তোমরা বলেছিলে যাও তুমি ওখানে, আমি গেছিলাম এবার। আমি এর আগে কখনো ম্যাক্সে যাইনি, এই প্রথমবার ম্যাক্সে গিয়ে ওখান থেকে তিন চারটা সালোয়ার কুর্তি ওগুলোই নিয়েছি। আমার এক এচড়ে পাকা বান্ধবী আছে, সে কি জোরাজুরি, আমাকে নিয়েই যাবে, না চল একটা শাড়ি কিনতেই হবে। আমার সাথে শাড়ি কেনা চারটিখানি কথা, মানুষ ভিমরি খেয়ে পড়ে যায়।
ও বুঝে গেল যে না, আমার তো একটা শাড়ি পছন্দ করতে তিন ঘন্টা সময় লাগবে। ফাইনালি একটা দোকানে গিয়ে আমি বললাম তুই আমাকে একটা কুর্তি কিনে দে তাহলেই হবে। তো ও আমাকে একটা কুর্তি কিনে দিল, আমি ওকে একটা কুর্তি কিনে দিলাম। এই টুকটাক শপিং, কোনো কোনো মুড ছিল না এসব কিছু করার, বাট ওই যা না করলেই নয়। তুহির জন্য ম্যাক্স থেকে একটা মাত্র ইয়ে নিয়ে এসেছি, সালোয়ার কামিজ নিয়ে এসেছি। আচ্ছা, এটা একটা পয়েন্ট অফ ডিসকাশন, এইটা একটা পয়েন্ট অফ ডিসকাশন। আচ্ছা, আজকাল সোদপুরে বাচ্চা মেয়েরা সালোয়ার কামিজ পরে না? পুরো সোদপুর চষে ফেললাম, একটা দোকানে এগারো বারো বছরের বাচ্চা মেয়েদের সালোয়ার কামিজ নেই, কোথাও নেই। আমাকে সালোয়ার কামিজের নামে কিসব কিসব দেখাচ্ছে, বলে এটা তো সিজনের না। সিজন? সোদপুরে তো সারা জীবন আমি সালোয়ার কামিজ পরে বেরিয়েছি। এর আগে অবশ্য ম্যাক্সিমাম শপিং যেহেতু আমি মিন্ত্রা থেকেই করেছিলাম, আমি তো বুঝতে পারিনি। কিন্তু এইবার আমি ভাবলাম যে বাইরেই আছি, একটা মেয়ের জন্য একটা সালোয়ার কামিজ নিয়ে যাবো, বছরে তো একবারই পরবে, কোথাও নেই। ম্যাক্সে এক সেলসম্যান বললো, দিদি আপনি এক্সট্রা স্মল বা স্মল নিয়ে যান আপনার মেয়ের জন্য, সেটা যদি লাগে সালোয়ার কামিজ আপনি পাবেন না। বললাম এই আবার কি কথা, আমি সত্যি কোথাও পেলাম না। সব টু পিস কিসব কিসব আমাকে দেখাচ্ছে, ওগুলো সালোয়ার কামিজ নয়। আমি বললাম পাতি সালোয়ার কামিজ দেখান না, কোথাও নেই। মানে আজকাল মনে হয় ওটা আউট অফ ফ্যাশন নাকি, বাপরে।